আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ইমামের যোগ্যতা। মসজিদে যদি কোনো ইমাম নির্ধারিত না থাকে তাহলে মসজিদে কাকে ইমামতি করার দায়িত্ব দিতে পারেন? মসজিদে নির্ধারিত ইমাম থাকলে তিনি ইমাম হবার উপযুক্ত ব্যক্তি। আরও উপযুক্ত ব্যক্তি মসজিদে উপস্থিত থাকলে ইমাম তাকে ইমামতি করার জন্য অনুরোধ করতে পারেন। মসজিদে যদি কোনো ইমাম নির্ধারিত না থাকেন তাহলে কাকে ইমামতি করার জন্য নির্বাচন করতে হবে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে মানুষের কাছে এই ভিডিওটি ছড়িয়ে পড়ে। প্রথম নম্বর গুণ, যিনি ইমাম হবেন, যিনি আলিম ও শরিয়াত পালনের সর্বাপেক্ষা উত্তম, সুফি প্রকৃতির ও সুস্থ এবং নামাজের আহকাম সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল। দ্বিতীয় নম্বর গুণ, যিনি চরিত্রবান ও নামাজের তরতিব সম্বন্ধে সর্বাধিক অভিজ্ঞ এবং কিরাআত সম্বন্ধেও ভালো জ্ঞানী। তিন নম্বর গুণ, যিনি বয়স্ক, পরহেজগার, অধিক সুন্দর সুশ্রী হবেন। চার নম্বর গুণ, যিনি স্বাধীন ও সম্ভ্রান্ত বংশীয় হবেন। পাঁচ নম্বর গুণ, যিনি আর্থিকভাবে সচ্ছল এবং যার পোশাক পরিচ্ছদ পরিচ্ছন্ন হবে। ছয় নম্বর গুণ, যার কিরাত ও গলার স্বর অধিক মিষ্টি হবে। সাত নম্বর, যিনি মুকিম বা স্থানীয় লোক হবেন। আট নম্বর, যিনি অধিক বুদ্ধিমান হবেন। প্রিয় দর্শক, এই আট গুণ সম্পন্ন ব্যক্তিকে যদি ইমামতি করার জন্য দায়িত্ব দেওয়া হয় তাহলে আমাদের সমাজে আর বেনামাজি খুঁজে পাওয়া আল্লাহ তাদের হেফা হেদায়েত করবে এবং আমাদের সমাজটা হয়তো পরিবর্তন হয়ে যেতে পারে। এজন্য আমরা এই গুণ সম্পন্ন ব্যক্তিকে ইমামতি করার জন্য আমরা নির্ধারিত করে দিতে পারি। সকলে বলি ইনশাআল্লাহ।